পুলিশের কাছে গিয়ে যদি আমরা এরকম সাহায্য না পাই তাহলে আমরা সাধারণ জনগণ কোথায় যাব?
কি হয়েছিল বিষয়?
আসসালামু আলাইকুম, আমি এস এম গ্রুপ টেক্সটাইল নিটিংয়ের জব করি। গত সাতটায় সাতই জানুয়ারি আমার স্যালারি অ্যাকাউন্টে তিনটা বিয়াল্লিশ মিনিটে আমার টাকা মোবাইল ব্যাংকিংয়ে তেইশ হাজার তিনশো কত টাকা ঢোকে। অতএব তিনটা পঁয়তাল্লিশ মিনিটে আমার একটা প্রতারক চক্রান্তের নাম্বার থেকে আমার অ্যাকাউন্ট থেকে বিশ হাজার টাকা ক্যাশ আউট হয়ে যায়। যথাযথ আমি রকেট অ্যাকাউন্টে হেড অফিসে কল দিছি। কল দেওয়ার পর বলছে ওটা আমরা কিছু করার নেই, তোমাদের মধ্যে কেউ হয়েছে, তোমার মোবাইল সিম কেউ নিয়েছে, নেওয়ার পর তো অ্যাপস ডাউনলোড করে তোমার নাম্বারটা দিয়ে ওরা অন্য জায়গায় ক্যাশ আউট করছে। ওই জায়গা থেকে আমি সোজা বরাবর আমি পুলিশের কাছে হেল্প নিতে চাই। ওদের কাছে আমি জিডিও করছি পুলিশের কাছে। তখন ওরা আমাকে একটা জিডি কাগজ দিল, ওরা জিডি করে জমা দিলাম।
আচ্ছা,
দুই দিন পর কল দিলাম অফিসারকে, বললাম স্যার আমার একটা বিষয়টা কী? বলে আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি। দুই একদিন পর আবার জয়দেবপুর থানায় ওই জায়গায় কল দিছি, তার দু একদিন পর আবার কল দিলাম, ওরা ধরে নাই।
কোন থানায় অভিযোগ করেছিলেন? আচ্ছা আচ্ছা,
ওরা বারো তারিখে বিকাল চারটার দিকে কল দিছি, ওরা বললো ঠিক আছে আমার তো এরকম সম্ভব না, ওটা আমাদের, তাহলে তুমি কাস্টমার কেয়ারে যোগাযোগ করো।
কে বলছে এটা?
পুলিশ আমার সৌরভ হোসেন উনি বললেন আমাকে তুমি কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করো।
আচ্ছা আচ্ছা,
আমি ওই জায়গায় গেলাম, চৌরাস্তায় গেলাম। ওরা বললো আমরা পাবলিকের, সাধারণ পাবলিকের কাছে এটা আমরা গোপন তথ্য কারোর কাছে দেবো না, তুমি যার কাছে জিডি করছো ওনাকেই বলেন। তারপর আর আমি ওনার সাথে যোগাযোগ করি, উনি বললো আমাদের তো সম্ভব না, অতটুকুই আমি আর কারো কাছে ভরসা পাই না। এখন
না না, এই সম্ভব না কথাটা কে বলছে আপনাকে?
সৌরভ পুলিশ, হ্যাঁ
হ্যাঁ, পুলিশ। আচ্ছা, পুলিশের এএসআই। আচ্ছা,
এসআই, পুলিশ সৌরভ এসআই। মানে আমরা যদি সাধারণ এরকম মানুষ যদি সারা দিন সারা মাস কর্ম করে মাস প্রত্যেক মাসে সাত তারিখে স্যালারি পাই, একটা স্যালারির উপর প্রত্যেকটা মানুষের মা বাবা ঘর বাড়ি ভাই বোন সবাই চায় থাকে, এবং প্রত্যেক মাসেই স্যালারি ঢুকার সাথে সাথে যদি এরকম হ্যাক হয় অ্যাকাউন্টে, যদি আমরা পুলিশের কাছে গিয়ে যদি আমরা এরকম সাহায্য না পাই তাহলে আমরা সাধারণ জনগণ কোথায় যাব?
হুম হুম, আচ্ছা, কথা সঠিক।
এজন্য আমরা চাচ্ছি যে এরকম প্রতারক যেন আমার মতো আর কেউ না হয়, আর পুলিশ সচেতন হোক, যাতে এরকম প্রতারককে ধরিয়ে দেওয়া হোক সমাজের মধ্যে।
আচ্ছা, এখন আপনার প্রশাসনের কাছে আপনার এই যে আপনি যে প্রতারিত হইলেন, আপনার অ্যাকাউন্টে যে টাকা ঢুক ঢোকার পাঁচ দশ মিনিটের ভিতরে টাকাটা আবার নিয়ে চলে গেল, ঠিক আছে? এখন প্রশাসনের কাছে আপনার চাওয়া কি?
প্রশাসনের কাছে চাওয়া আমার ওই লোকটাকে ধরিয়ে দেওক, যাতে আমার মতো আর কয়েকজন গরিবের মায়ের সন্তানরা এরকম হ্যাকার না হয়।
মানে ইয়া আপনার।